সম্মানিত কাউন্সিলরগণ, অনেক অনেক ধন্যবাদ। শিক্ষক দীপঙ্কর চক্রবর্তীর প্রতি রইল। শ্রীমতী নিকিতা ভট্টাচার্য, শ্রীমতী দীপা ভট্টাচার্য, কল্যাণপুর প্রমোদনগরের বিধায়ক তথা আমাদের আজকের অনুষ্ঠানের শ্রদ্ধেয়
কবিতা শ্বেতাম্বরধরা নীত্বা শ্বেত গন্ধানুলঙ্কার ভূষিতা বন্দিতা সিদ্ধ গণে দেবী।
আমাদের অনুষ্ঠানমালায় রয়েছে নৃত্যের তালে তালে। আজকে আমরা দেখতে পাচ্ছি না। জোরে করতালির মাধ্যমে আমরা তাদেরকে অভিনন্দিত করব। ইপসিতা ইপসিতার বাবা রয়েছে ইন্দ্রজিৎ দেব।
ধন্যবাদ জানাবো খোয়াই পৌর পরিষদকে এই ধরনের একটা সুন্দর মহতী অনুষ্ঠান করার জন্য, কারণ আমরা প্রতিনিয়তই এই চেষ্টাটা রয়েছে আমাদের সরকারেরও এবং বিভিন্ন নির্বাচিত সংস্থা যা রয়েছে যে সমাজের প্রত্যেকটা অংশে জনগণ, যুব সমাজ, ছাত্রছাত্রী তাদেরকে উৎসাহিত করা, যাতে আগামী দিন তারা আরও ভালো রেজাল্ট বা ভালো দিকে যেতে পারে। তার জন্য প্রত্যেকটা জায়গায় দেখছি এই সিদ্ধান্তটাকে প্রাধান্য দিয়ে প্রত্যেক জায়গায় সেই আয়োজন করে থাকে এবং তারই অঙ্গ হিসেবে আজকে সেই সংবর্ধনা অনুষ্ঠান। এবং আমি যতটুকু আজকে জানতে পেরেছি, বিশেষ করে এই খোয়াই পৌর পরিষদ অঞ্চলে যে ছাত্রছাত্রীরা রয়েছে তাদের মধ্যে সেই সংবর্ধনা এবং এই জায়গাতে ভালো রেজাল্ট, ভালো জায়গা দশের মধ্যে রয়েছে সম্ভবত তিনজন। আমি বলবো সেখানে মাধ্যমিক, উচ্চ মাধ্যমিক এটা একটা বিরাট জায়গা আমাদের জীবনের লক্ষ্যমাত্রা ঠিক করা, এবং রেজাল্টটা ভালো হয়েছে অবশ্যই আমরা খুশি এবং গার্জিয়ানও খুশি এবং আমরা হ্যাঁ আনন্দের সহিত বলতে পারি, কিন্তু এটাই এটাই ঠিক করে দেবে না যদি মনের ভিতরে সেই জিদটা না থাকে যে আগামী দিন আমি কোথায় গিয়ে পৌঁছবো, সেটা কিন্তু থাকতে হবে। এই নম্বরটা আজকে মাধ্যমিকে যেটা পেয়েছে ভালো, কিন্তু এটা ঠিক করে দিতে পারে না, ঠিক করবে আপনার মনটাকে, ওই জিদটা যদি সেই জায়গায় থাকে আমি আমার লক্ষ্যে পৌঁছতে হবে।
কারণ আমি আজকের দিনেও দেখেছি, একটা ছোট্ট উদাহরণ বলছি, বহিরাজ্যেরই সম্ভবত কৌশিক মিশ্র, হ্যাঁ, মাধ্যমিকে সে আটচল্লিশ শতাংশ নম্বর পেয়েছিল। সে কিন্তু হ্যাঁ বিজ্ঞান বিভাগে ওই বিদ্যালয়ে, নিজের বিদ্যালয়ে পড়তে পারমিশন মেলেনি, কিন্তু তার তখনই জিদটা এসেছিল, ভালো রেজাল্ট করেছে, কিন্তু আটচল্লিশ শতাংশ মার্ক পাওয়ার কারণে সেটা তার হয়নি। তার স্বপ্ন ছিল ডাক্তার, কিন্তু সে ওই দিকটা কাজে লাগিয়ে এই যে পড়াশোনা শুরু করলো, আজকের দিনে দাঁড়িয়ে এই দুই হাজার পঁচিশ সালে সেই কৌশিক মিশ্র অল ইন্ডিয়া নিটের সিক্সটি সেভেন স্থান আজকে দখল করেছে। হ্যাঁ হ্যাঁ এটা একটা রেকর্ড তৈরি করেছে, উদাহরণ। তার জন্যই বললাম, এখানে যারা আমরা উপস্থিত হয়েছি ছাত্রছাত্রী, অবশ্যই ভালো রেজাল্ট করেছে, কিন্তু এটার দিকে চেয়ে থাকলে চলবে না। আমার যে লক্ষ্যটা মাথায় রেখেছি সেই লক্ষ্য পৌঁছতে হবে। তার জন্য আমাদের সরকার, আমরা সবাই সম্মিলিতভাবে সবার চেষ্টা থাকবে, সহযোগিতা থাকবে। এবং আগামী দিন এই আজকে যারা এখানে উপস্থিত, আগামী দিনের এই ভারতবর্ষের ভবিষ্যৎ, এই ত্রিপুরা রাজ্যের ভবিষ্যৎ। কারণ যুব সমাজ এই পারে দেশকে সুন্দরভাবে গঠন করতে, কারণ আমাদের আশা ভরসা আগামী দিনের এই প্রজন্মকে নিয়ে। আজকের দিনে দাঁড়িয়ে দেখবেন, এখানে মাধ্যমিক বলুন, উচ্চ মাধ্যমিক বলুন, সারা ত্রিপুরা আজকে রেজাল্টের দিক ভালো রেজাল্ট করেছে, আজকে ইনফ্রাস্ট্রাকচার তৈরি হয়েছে এবং শিক্ষার আমূল পরিবর্তন ঘটেছে এবং ছাত্ররা উৎসাহিত হচ্ছে, একটা সুন্দর পথও খুলে দেওয়া হয়েছে এই সরকারের আমলে, যেটা একটা সময় যারা প্যারেন্ট দেশের বিভিন্ন প্রান্তে কাজ করছে, দেশ গড়ার কাজে নিযুক্ত হয়েছে।